এই যে দুধের ঝর্ণা ভাই, অনেক দুধ।
আরে বাস মাশাআল্লাহ, অনেক সুন্দর, চাপে চাপে দুধ।
জি জি জি, চাপে চাপে দুধ মানে কি, এই যে ভাই।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, আল্লাহ মেকে গেল মেকে গেল মেকে গেল ভাই।
জি ভাই, পিপিআর ডোজ, কৃমিনাশক, খরা লোক সবকিছু আমি দিয়ে দিছি ভাই।
এই যে ক্লিয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে জি জি, অনেক মোটা ধার ভাই। এই যে
এই যে অনেক সুন্দর, পুরাই তো ঝর্ণা।
এটা সাড়ে তিন মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে ভাই।
সাড়ে তিন মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব এটার ক্ষেত্রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপত্র গ্রামে আপনাদের সেই সুপরিচিত রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে। রিপন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান রিপন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে চলুন রিপন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো সেক্ষেত্রে তৃতীয়বারের মতো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি ভাই, আপনার দর্শকের দোয়ায় আল্লাহ তৌফিক দান করছে, এই জন্য আবারও আপনাদের মাঝে কিছু নতুন নতুন নিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি।
আস জি জি তা তো অবশ্যই। খুব আসার পর দেখি খুব ভালো ভালো মানের দুধের ছাগল, রানিং ছাগল, গাভিন ছাগল রয়েছে, মা বাচ্চা সেট দেখলাম, পাঠা বাচ্চা রয়েছে।
জি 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 জি
মনটা ভরে গেল আজকে কালেকশন দেখে।
অবশ্যই ভাই, দর্শকের কাছে একটাই অনুরোধ, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ আশা করি তার পছন্দের যে ছাগলটা এটা পেয়ে যাবে।
পেয়ে যাবে। হ্যাঁ, স্কিপ না করে আপনার কিন্তু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, দেখে বাছাই করতে হবে।
জি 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 অবশ্যই। আর আমার তো আপনার মোটামুটি সবই বাছাইকৃত কালেকশন ভাই, আমি ওগুলো নর্মাল ছাগল আনি না।
বাছাই কিন্তু জি
যদি আমার দুই টাকা দামে বেশিও লাগে তারপরেও চেষ্টা করি সবসময় দর্শকের ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
অবশ্যই। আর সেক্ষেত্রে ভ্যাকসিনগুলো কি কমপ্লিট করা থাকে?
জি ভাই, পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক, খরা রোগ সব কিছু ইনশাল্লাহ আমি কমপ্লিট করাই তারপরে প্রতিবেদনের সামনে উঠাই ভাই।
জি, সেক্ষেত্রে ক্ষেত্রে কোনো টেনশন করতে হবে না,
না ভাই, সুস্থ ছাগলের দিক দিয়ে কোনো ইয়া নাই ভাই, এই দিক দিয়ে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
জি
যাক, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি ভাই, পূর্বে প্রতিবেদনের অবস্থা ভাই দর্শক ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আসলে আগের কালেকশন দেখাচ্ছে কি দেখাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আগের কালেকশন নাই বললেই চলে ভাই।
জি, মানে রেসপন্সগুলো ভালো পাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ ভাই, দর্শক অনেক বেশি ভালোবাসা দিছে ভাই।
আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে আজকের প্রাইসটা কেমন যাবে?
আজকের প্রাইস ভাই যেটা না নিলেই না, একদম অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইস একবারে সর্বনিম্ন থাকবে।
জি জি, একদম সর্বনিম্ন রেট থাকবে।
জি তা তো অবশ্যই। দর্শক, রিপন ভাই কিন্তু তো একজন উদ্যোক্তা অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরো ভালো মানের কালেকশন সবচেয়ে কম দামে দিয়ে আসতে পারে।
জি জি জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে আমাদের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। রিপন ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল শুরু করবো আজকে?
জি ভাইজান। জি ভাই, দর্শকের চোখ ধাঁধানো কালারের ছাগল দিয়ে শুরু করবো ভাই।
চোখ ধাঁধানো কালার, একবারে দেখুন চমৎকার কালার দেখুন, খাওয়া দাওয়া চলছে।
জি, একদম খুবই চমৎকার কালার ভাই। জি জি, খাওয়া দাওয়া চলছে ভাই, এই যে একদম খেয়ে শেষ করে ফেলছে ভাই।
জি ভাই, কি জাতের এটা?
এটা আপনার হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের কস ভাই।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণের ক্রস। বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই আপনার দেখাই দিব, এই যে মাত্র দুই দাঁত বয়স।
অবশ্যই মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি, একদম খামার উপযোগী ছাগল ভাই।
জি জি জি। তো সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা গাব করানো আছে ভাই, এটা আপনার এক মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও হবে ভাই।
গাব করানো আছে? জি, প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি জি বড় ভাই,
রিপন ভাই, সুপার কোয়ালিটি বিগ সাইজের একটি ছাগল দেখছি এবার।
সুপার মানে কি খুবই সুন্দর ভাই। দর্শকের কাছে রিকোয়েস্ট করব আজকের পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে, যদি না দেখে অনেক ছাগল মিস করবে ভাই।
জি, অনেক ছাগল কিন্তু মিস করে যাবেন।
জি জি, আজকে অ্যাভেলেবল খুব সুন্দর মানে কালেকশন আছে ভাই।
জি জি, এই হচ্ছে বিষয়।
জি,
আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা আপনার হরিয়ানার সঙ্গে শিরোহির ক্রস ভাইয়া।
হরিয়ানার সঙ্গে শিরোহী সংমিশ্রণের ক্রস দেখুন।
জি জি, এই যে শিংটা দেখেন একদম কলকি শিং আসছে।
জি জি, কালারটা দেখুন মাশাআল্লাহ, মন ভরে যাচ্ছে।
জি, একদম খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায় ভাই?
এটার বয়স ভাই মাত্র দুই দাঁত বয়স, এই যে আমি দেখাই দেবো, এই যে মাত্র দুই দাঁত।
মাত্র? আচ্ছা, এখানে হাইটটা কেমন চলছে?
এখানে হাইট আছে ভাই আপনার একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
জি জি, অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, বাড়বে তো, এগুলা খামার উপযোগী ছাগল।
এই যে দেখেন চামড়া এখনো কত লুজ, অনেক লুজ, অনেক লুজ।
হ্যাঁ, আর এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা গাব আছে ভাই, আপনার দুই মাসের কাছাকাছি গাব আছে, হয়তো বা দুই চার দিন কম হবে।
জি,
আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাই মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি জি ভাই, আবারও হরিয়ানা ছাগল আনলাম ভাই।
রিপন ভাই, এটা কি আনলেন? আবারও হরিয়ানা ছাগল, টপ কোয়ালিটি,
জি জি, টপ কোয়ালিটি মানে কি একদম উন্নত মানের ভাই।
উন্নত মানের। হ্যাঁ
জি, কসের ছাগল তো অনেকেই ক্রয় বিক্রয় করে ভাই, কসের ভিতরেও রকম আছে।
জি, রকম আছে। হ্যাঁ
জি, দর্শক এটা বলবে যে আসলে এটা উন্নত কস না নর্মালি কস।
জি, তা তো অবশ্যই, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে ছাগলটার, খাওয়া দাওয়া চলছে।
জি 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 জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই আপনার দশের থেকে এগারো মাস বয়স হবে।
দশের থেকে এগারো মাস বয়স, তাই না?
জি, এখনো দাঁত হয় নাই ভাই, আমি দেখাই দিব।
মানে এখনো দাঁত হয় নাই, কথায় না কাজে বিশ্বাস।
এই যে এক দাঁত থাকলে টাকা লাগবে না ভাই।
এই যে দেখুন, দাঁত হয় না এখন। সেক্ষেত্রে হাইট ভালো,
জি, হাইট আপনার তিরিশ প্লাস হাইট আছে ভাই।
তিরিশ প্লাস হাইট রয়েছে, এগুলা বাড়বে, ডবল বডি।
জি, অনেক বড় হবে ভাই।
এটার বর্তমান অবস্থা
এটা গাব করানো আছে ভাই আপনার সতেরো থেকে আঠারো দিন, আপনার হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে বীজ দেওয়া আছে ইনশাল্লাহ।
বীজ দেওয়া আছে।
জি, এটার দাম নেবো ভাই মাত্র সতেরো হাজার টাকা।
দামটা কেমন পড়বে? মাত্র সতেরো হাজার।
জি জি ভাই,
ভাই বিশাল সাইজের মাছ সেট আপ, এই যে
জি ভাই, বিলাক বেঙ্গলের আমার অনলাইন জগতে লাইফে প্রথম সময় একটা বিলাক বেঙ্গল সেট আপ আনলাম ভাই।
ব্ল্যাক বেঙ্গল সেট আপ, এটা তো তিন বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি ভাই, তিনটা না বাচ্চা চারটা ছিল।
চারটা ছিল।
জি জি, মেয়ে বাচ্চাও একটা জ্বর গৃহস্থ রেখে দিছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আপনার দুইটা আছে খাসির বাচ্চা, এই যে বড় দুইটা খাসির বাচ্চা, আর এই যে এটা মেয়ে বাচ্চা ভাই, ঠিক আছে?
জি জি জি, এই যে দেখুন,
আপনি যেনারা পাহাড় পর্বত নদী নালা খাল বিলে ছেড়ে দিয়ে নিশ্চিন্তায় ছেড়ে দিয়ে ছাগল পুষবেন, তিনারা এই ছাগলটা নেবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই।
জি জি জি, এই যে দেখুন,
আর পাশাপাশি আপনার ছাগলটাও, মা ছাগলটাও চার মাসের গাব আছে।
মানে এগুলা মাঠে ঘাটে ছেড়ে দিয়ে খাওয়ালে খাবে।
জি জি, পাশাপাশি আপনার ছাগলটা করে চার মাস গাব আছে ভাই, বুঝতে পারছেন?
চার মাস ফুল।
জি জি, অলরেডি তো তিনটা আছে, আবার যদি বাচ্চা হয় তাহলে চারটা, তাহলে আটটা।
জি,
ওর জীবনে আর কখনো মনে করেন ছাগল কিনতে হবে না ভাই, এটা দিয়ে খামার ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে।
ছাগল কিনতে হবে না, মানে বাচ্চা বাচ্চা উৎপাদন করার মেশিন।
জি জি, মেশিন বললেই চলে ভাই।
তাহলে এটা গাব গ্যারান্টি,
জি, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব ভাই।
লিখিত গ্যারান্টি থাকবে, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
জি,
আচ্ছা, মা ছাগলটা কত যাচ্ছে?
মা ছাগলটা বয়স ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
হ্যাঁ, এই যে দেখুন, চারটা করে বাচ্চা হয়, একটা রেখে দিছে, তিনটা আছে এখন।
জি জি জি,
তো দর্শক বা ক্রেতা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটার দরদাম চাইলে তো ভাই চল্লিশ চাইলেও মানাই, কিন্তু আমি অত চাবো না। চারটা মিলে দাম নিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি, মাত্র পঁয়ত্রিশ।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, এটা সম্পূর্ণ খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আমি দিয়ে যাবো ভাই।
আচ্ছা, জি জি জি, দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলো। ভাই সুন্দর একটা রূপসী ছাগল দেখছি ভাইজান,
জি ভাইজান, রূপসী মানে কি একদম খুবই সুন্দর টপ কোয়ালিটি একটা আপনার হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস ছাগল ভাইয়া।
টপ কোয়ালিটি হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ।
জি
দেখুন মাশাল্লাহ খাচ্ছে।
জি ভাই, খাওয়া দাওয়া তো খাবে ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স আছে ভাইয়া দশের থেকে এগারো মাস।
দশের থেকে এগারো মাস।
জি,
আচ্ছা, মানে এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই ভাই, আমি কথাই নাই, কাজে বিশ্বাস তো। এই যে এই যে
কাজে বিশ্বাসী, কথায় না, বডির দিক থেকে কিন্তু গ্রোথফুল।
জি, এক দাঁত বয়স হলে এক টাকা লাগবে না, এরকম ছাগল পাঁচটা ফিরিয়ে দিয়ে দেবো।
জি জি জি, যাক, সৎ সাহসিকতা কিন্তু রিপন ভাইয়ের মধ্যে আছে।
জি জি ভাই, ইনশাল্লাহ।
এখন এটার কোন অবস্থা রয়েছে?
এটার অবস্থা আছে ভাই, এটা এক মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিছি ভাই। আমার কাছে হরিয়ানা পাঠা নাই, আমার কাছে নাগরা বিটল পাঠা আছে। এটা দিয়ে বিটিং দিয়ে প্রজননের ভিডিও করে রাখছি, কোনো ক্রেতা ভাই নিলে প্রজননের ভিডিও দেখে শুনে ক্রয় করবে।
কোনো টেনশন নেই।
জি, এটার দরদাম নেবো ভাই মাত্র আঠারো হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র আঠারো হাজার।
জি জি ভাই, আমার আজকের প্রতিটা ছাগলের সম্পূর্ণ খরচ আমি দিয়ে যাবো ভাই।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। রিপন ভাই একবারে সুপার হিট একটা জিনিস ভাইজান।
জি ভাই, জি জি ভাই, খুবই সুন্দর।
ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা যমুনা ভাইয়ের সঙ্গে বিটল ক্রস ভাইয়া।
যমুনাপাড়ির সঙ্গে বিটল সংমিশ্রণের ক্রস। দেখুন মাশাল্লাহ, বিগ সাইজের ছাগল একটা।
জি জি ভাই,
হ্যাঁ, হাইটে কেমন যাচ্ছে ভাই এখন?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি, বয়সটা মাত্র চার দাঁত বয়স ভাই।
বয়সটা চার দাঁত। চার দাঁতে এত হাইট,
জি, আমি দেখাই দিই। জি, এই যে চার দাঁত বয়স, চার দাঁতের বেশি পাঁচ দাঁত হলে টাকা লাগবে না ভাই।
দেখুন এ তো খামার উপযোগী ছাগল ভাই, কম বয়সী, এগুলা বাড়বে তো আরো,
জি, একদম খামার উপযোগী ছাগল ভাই, যিনারা খামার করবেন ওরা একদম নিশ্চিন্তায় নেবেন।
নিশ্চিন্তে নেওয়া যাবে।
জি
হ্যাঁ, এগুলা গ্রোথফুল ডবল বডি যাকে বলে।
জি জি ভাই,
আচ্ছা ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা সাড়ে তিন মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে ভাই।
সাড়ে তিন মাস পরিপূর্ণ গাব গ্যারান্টি,
জি, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব এটার ক্ষেত্রে।
কোনো টেনশন নাই।
না, এটা এটা নিয়ে কোনো টেনশন নাই ভাই, আমি একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি জি দেখুন খুব গ্রোথফুল একটা ছাগল। দামটা কেমন নেবেন?
এটার দরদাম নিব ভাই, কোনো ক্রেতা ভাই নিলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো।
জি
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখুন অনেক সুন্দর একটা জিনিস।
জি জি
ভাইজান চমৎকার দুইটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান। জি জি ভাই, খুবই রূপে গুণে খুবই সুন্দর দুইটা ছাগল ভাইয়া।
রূপে গুণে মাশাল্লাহ।
জি জি ভাই, এগুলো সুস্থ ছাগল, ছাগল খাবে না মানে খাবে অবশ্যই ভাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, চলবেই। জি জি। আচ্ছা, এগুলো তো সব ডোজ কমপ্লিট করানো আছে।
জি ভাই, এগুলো আপনার সুস্থতার দিক দিয়ে কোনো অনিশ্চয়তা থাকবে না, একদম সুস্থতার দিক দিয়ে গ্যারান্টি ভাই।
জি, গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, মানে ডোজগুলো সব কমপ্লিট করানো আছে।
জি ভাই, পিপিআর দোষ, কৃমিনাশক, খরালোক সবকিছু আমি দিয়ে দিছি ভাই।
জি জি,
দর্শকের এখানে কোনো কাজ নাই, রেডি ছাগল বাসায় নিয়ে যা শুধু পুষবে।
পুষবে।
জি,
আচ্ছা, বয়সগুলো কেমন যাচ্ছে?
দুইটার বয়স ভাই এগারো মাস।
এগারো মাস।
জি, এটা তোতাপুরি জাতের ভাইয়া।
ভাই এগুলা কি জাতের? তোতাপুরি জাতের, মানে খুবই উন্নত, তাই না?
জি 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 জি, খুব উন্নত জাতের ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর।
এই যে দেখেন মুখের মুখের পাঁচটা দেখেন, গলা কম্বল কান কত সুন্দর।
জি জি জি, এই যে দেখুন মাশাআল্লাহ, একবারে শর্ট পাঞ্চ।
জি, এই দেখেন একদম টিয়া পাখির মতো মুখ। জি জি, এই যে এটারও দেখাই দিই, এই যে দেখেন।
এই যে মানে যাই হয়ে যায় খাওয়া দাওয়া চলবে, খাওয়া দাওয়া থামবে না।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান, সেক্ষেত্রে এখন হাইট কেমন যাচ্ছে?
এই দুইটার হাইট আছে ভাইয়া তিরিশ ইঞ্চি করে।
তিরিশ ইঞ্চি করে। হ্যাঁ, এগুলো বাড়বে না দাঁতে অবস্থা, মানে না দাঁতে অবস্থা, অনেক লুজ রয়েছে দেখুন।
জি, অনেক বড় হবে ভাই। এই যে এই যে এই জিনিসটা দেখেন, অনেক লুজ ভাই। জি, অনেক লুজ। জি জি,
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে দেড় মাস হলো পাঠা দেওয়া আছে ভাই।
দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দেওয়া আছে।
কি পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা, নিউ মডেল। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, এই এটার দাম নেবো ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
জি,
ভাই এটা কি জোড়া না সিঙ্গেল?
দুইটা ভাইয়া, একটা না তো দুইটার কথা বলছি।
ও জোড়া,
জি, জোড়া মাত্র পঁয়ত্রিশ।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি, এটাও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
রিপন ভাই সুন্দর একটা ছাগল এবার,
জি ভাই যান। জি জি ভাই, খুবই সুন্দর, খুব কালারফুল জিনিস ভাই।
কালারফুল জিনিস ভাইজান। এটা কি জাতের ছাগল?
এটা আপনার বিটলের সঙ্গে শিরোহির ক্রস ভাইয়া।
বিটলের সঙ্গে শিরোহী সংমিশ্রণ।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই দুই দাঁত, মাত্র দুই দাঁত বয়স হয়েছে।
মাত্র দুই দাঁত বয়স, তাই না?
জি, এই যে দেখাই দেবো, এই যে মাত্র দুই দাঁত।
দেখা দি। হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাইয়া আপনার এক মাস প্লাস পাঠা দেওয়া আছে।
এক মাস প্লাস পাঠা দেওয়া আছে,
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। এটার প্রজননের ভিডিও হবে।
কোনো টেনশন নাই।
জি জি, আমি শুধু বলবো না কো যে ভাই পাঠা দেওয়া আছে, এটা যে পাঠা যে ভিডিও দেওয়া প্রজনন করে দেওয়া আছে, এটার ভিডিও আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা দেখুন দামটা কেমন। জি,
এটা নিয়ে আপনি টেনশন নাই ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি জি ভাইজান।
ভাইজান সুঠামদের ছাগল দেখছি এবার,
জি, খুবই বড় সড়ো মারেন আপনার নাগরা বিটলের ক্রস রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখুন বিশাল সাইজ।
জি জি জি, অনেক বড় ভাইয়া।
আচ্ছা, এটার এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে আপনার একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি, আপনার ক্যামেরাতে করলে ছোট ছাগলও বড় দেখা যায় ভাই, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে দর্শক একটু যাচাই বাছাই করে কিনবে, তাহলে ইনশাল্লাহ কখনো প্রতারিত হবে না।
জি তা তো অবশ্যই। এই যে দেখুন, ছোট ছাগলও বড় দেখা যায় এবং বড় ছাগল ছোট দেখা যায়।
<laughs>
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তো ভাইজান এটার দাঁত কটা যাচ্ছে?
এটা দাঁত দেখাই দেবো ভাই আমি। এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত বয়স। হ্যাঁ,
জি, দুই দাঁত বয়সে একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ভাই।
তো হাইট অনেক ভালো, এটা বাড়বে আরো।
জি জি, অনেক বড় হবে ভাই, চামড়া অনেক লুজ আছে, এই যে দেখেন অনেক লুজ আছে।
জি আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটা কি পাড়া দেখানো ছিল?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে, তো হাই কোর্টে বাচ্চা আসবে
জি, গাবের বয়স আপনার এক মাস বাইশ দিন ভাইয়া।
এক মাস বাইশ দিন। হ্যাঁ,
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, এটা প্রজননের ভিডিও আছে ভাই।
রানিং ছাগল, প্রজননের ভিডিও দেখে নেবেন, সমস্যা নাই।
জি,
দামটা কেমন আসবে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি জি ভাই, খরচাপাতি যা কিছু লাগে সব আমি দিয়ে যাবো।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। কোন ভাই, একবারে সুপার হিট একটা জিনিস ভাইজান,
জি ভাই, সুপার হিট মানে কি খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর
জি, খুব উন্নত মানের আপনার বিটলের কসবিট একটা রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল, বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি জি জি
দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি, এটার বয়স ভাই মাত্র চার দাঁত বয়স।
এটার বয়সটা কেমন যায়? মাত্র চার দাঁত।
জি, এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন চলছে? একত্রিশ ইঞ্চি।
জি,
ভাই একবারে যা ঝুলতাছে মনে হচ্ছে দুধের গুপ্তধন,
গুপ্তধন মানে কি ভাই, আপনার মনে হচ্ছে যে ওটা একটা ডাবর ভাই দুধের।
ডাবর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দুধের অবস্থাটা দেখাই দিব আমি।
আমরা দেখাই দুধের অবস্থাটা। হ্যাঁ
এই যে দেখেন পালানটা দেখেন, খুব চঞ্চল ভাই।
জি মাশাল্লাহ।
এই যে দেখেন এগুলো অনেক লুজ ভাই, বুঝতে পারছেন?
আরে বাস, জি জি
এগুলো ঠেকানো পালান নাই, দেখেন অনেক লুজ।
ভাই, বের পাওয়া যাচ্ছে?
না ভাই, এক হাত দিয়ে বের পাওয়া যাবে না ভাই, দুই দুই হাত দিয়ে টিপে বের করে দেখাতে হবে।
এক হাত দিয়ে বের পাওয়া যাচ্ছে না।
এই দেখেন, এই যে দুধের ঝর্ণা ভাই, অনেক দুধ।
আরে বাস মাশাল্লাহ, অনেক সুন্দর, চাপে চাপে দুধ।
জি জি জি, চাপে চাপে দুধ মানে কি অনেক দুধ ভাই।
হ্যাঁ এই যে দেখুন অনেক দুধ, নিয়মিত দুধ খেতে পারবেন।
এই যে,
এই যে পুরা সিনিমিনি হয়ে গেছে ভাই।
এই যে ভাই, হ্যাঁ
আরে বাস দেখুন দাঁতটা কি খুব মোটা দাঁত।
হ্যাঁ, এই যে ভাই
এই যে মাশাআল্লাহ, আল্লাহ মেকে গেল মেকে গেল মেকে গেল ভাই, সত্যি সত্যি দিছে মাখা দর্শক।
দুধের ঝর্ণা ভাই।
আচ্ছা সেক্ষেত্রে ভাই যান, কি ভাড়া দেওয়া আছে? এটা
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
পাঠা দেওয়া আছে।
জি,
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। জি, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
এতে সম্পূর্ণ খরচ থাকবে।
আর আরেকটা কথা ভাইয়া, চব্বিশ হাজার টাকা শুধু টাকা দেখলে হবে না ভাই, এই টাকা আপনার দুইয়ের থেকে আড়াই মাস দুধ খেলে এই টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, আবারও দুধের একটি ছাগল,
জি ভাইজান। জি জি ভাই, আবারও খুব বড় সড়ো মানের টপ কোয়ালিটির একটা রানিং মা ছাগল নিয়ে আসলাম ভাই।
টপ কোয়ালিটির রানিং মা ছাগল,
জি জি, আজ যাতে আপনার নাগরা বিটলের কসবিট ভাইয়া।
নাগরা বিটলের ক্রসবিট। দেখুন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে, চলবেই।
জি ইনশাল্লাহ। জি, দাঁত দেখাই দেবো ভাই আমি, এই যে চার দাঁত বয়স ভাই।
দাঁতে কটা যাচ্ছে? চার দাঁত বয়স।
জি, এটার হাইট আছে ভাই একত্রিশ প্লাস।
হাইটে কেমন যায়? আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
এটা গাব করানো আছে ভাই আপনার অল্প কিছুদিন, আপনার এক মাস হয় নাই, হয়তো বা দুই একদিন কম হবে।
দু একদিন কম হবে তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, অনেক সুন্দর যে দুধ রয়েছে আমরা দেখিয়ে দিই।
জি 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 অবশ্যই।
এই যে দেখুন দুধের ছাগল কাকে বলে, একবারে বিশাল সাইজের ভাই।
এই যে ভাই, এই যে অনেক দুধ ভাই, এই যে চাপে চাপে দুধ, এই যে দুটাই দেখাই দি ভাই, এই যে।
বাটগুলো দেখুন, কলাবান, মাশাআল্লাহ অনেক সুন্দর দুধ, চাপে চাপে দুধ। দেখেন দেখেন ভাই, সাবধানে মাখা দিয়ে না, মাখা দিয়ে না, আস্তে আস্তে, এই যে সুন্দর স্পিড, হ্যাঁ চাপে চাপে দুধ ভাই।
জি জি ভাই,
হ্যাঁ দেখুন।
জি ভাই, গাব হয়ে গেছে তো ভাই, এজন্য দুধটা একটু কমে গেছে।
জি, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটাও সম্পূর্ণ খরচ দিয়ে দিব, পরে বাচ্চা নেবেন।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে। আগে দুধ খাবেন ভাইজান।
জি ভাইজান।
অনেক সুন্দর একটা ছাগল।
জি ভাই, অনেক সুন্দর, অনেক বড় ভাইয়া, বুঝতে পারছেন?
জি,
এটা বিটলের উন্নত মানের ক্রস রানিং মা ছাগল ভাইয়া।
রানিং মা ছাগল।
জি, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি,
প্রেগনেন্টের দিক দিয়ে আপনার পরিপূর্ণ সাড়ে তিন মাসের গাব গ্যারান্টি থাকবে।
সাড়ে তিন মাসের গাব গ্যারান্টি থাকবে।
জি, আর দাঁতে মাত্র চার দাঁত বয়স।
চার দাঁত, হাইটও ভালো আছে।
জি জি, হাইট আপনার একত্রিশ ইঞ্চি হবে।
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
জি জি ভাইজান।
ভাইজান চমৎকার ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি জি, খুবই বড় সড়ো মানের একটা হরিয়ানা ছাগল আনলাম ভাই।
খুবই বড় সড়ো মানের হরিয়ানা, হাই কোয়ালিটি যাকে বলা হয়।
জি জি, অনেক বড় ভাইয়া। জি
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি,
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটার বয়স দেখাই দি ভাই, এই যে মাত্র নতুন চার দাঁত বয়স ভাই।
নতুন চার দাঁত, একবার চকচকা।
জি জি
হ্যাঁ, এগুলো ছাগল বাড়বে, খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন আপনারা, রাখতে পারবেন।
জি, অনেক বড় হবে ভাইয়া। জি,
আচ্ছা ভাইজান, এখন হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি, বর্তমানে গাব করানো আছে ভাই আপনার এক মাস পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমরা ওলানটা দেখিয়ে দিই।
জি অবশ্যই।
হ্যাঁ দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর কলাবান, শুকায় গেছে।
এই যে, এই যে দুধ শুকাই গেছে ভাই। হ্যাঁ, গাবের বয়স বেশি তো, এই যে ক্লিয়ার আছে কিনা দেখাই দিব।
জি জি জি, এই যে ক্লিয়ার মাশাল্লাহ, এই যে অনেক সুন্দর দুধ রয়েছে দেখুন।
এই যে। জি জি
এ তো খুব মোটা আদার ভাইজান, মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক মোটা ধার ভাই, এই যে
এই যে অনেক সুন্দর, পুরাই তো ঝর্ণা
ঝর্ণা মানে কি ভাই।
একবারে। জি, দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। জি জি ভাই।
এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাইজান।
জি ভাইজান।
আরো একটি সুন্দর ছাগল,
জি আবারও হরিয়ানা কস ভাইয়া, খুব উন্নত মানের কস ভাই।
হরিয়ানা ক্রস, খুবই উন্নত মানের।
দেখেন শিংটা দেখেন এখনই কলকি শিং ভাই।
জি জি জি, পেঁচা উঠতেছে।
জি জি জি।
এই যে বয়সটা কেমন যায়?
এটার বয়স ভাই আপনার নয় থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস।
জি।
এটা কোনো অবস্থা রয়েছে?
এটা বীজ দেওয়া আছে ভাই, আমাকে বলছে যে আপনার এক মাস হলো পাঠা দেওয়া আছে।
ডবল বডির, হ্যাঁ, ডবল হাড্ডির জিনিস, বাড়বে অনেকগুলো।
জি জি, ডাবল হার্ট জিনিস ভাই। জি অনেক বাড়বে ভাই, এই যে দেখেন চামড়াটা কত লুজ, এই যে।
জি, লুজ রয়েছে।
জি
দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি
যে আমার দর্শকের জন্য একটু কম করা যায় না ভাই?
ভাইয়া লাভ তো থাকে না, আমরা তো একদম সীমিত লাভের দাম চাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
তো আপনি যেহেতু বললেন সেক্ষেত্রে আমি পাঁচশো টাকা কম রাখবো। আর আরেকটা কথা ভাইয়া, আপনি সাকারেপাড়া গ্রাম অঞ্চলে ওইখানে আপনি দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে সাত আট আঠাশ হাজার টাকা লাগে, আর আমি একদম রেডি করে দিছি, তাও আবার প্রজনন করায় দেওয়া আছে।
জি জি। রিপন ভাই, সুন্দর সুন্দর এখানে কালারফুল বাচ্চা দেখতে পাচ্ছি আমরা তিনটা,
জি ভাই। জি ভাই, খুবই সুন্দর মানে একদম টপ কোয়ালিটির বাচ্চা ভাইয়া তিনটা।
টপ কোয়ালিটির বাচ্চা।
জি
এই যে দেখুন ভাই, কি কি জাতের এগুলো?
আপনার তিনটা মিলে দুইটা জাত আছে ভাইয়া।
জি,
আপনার এই সাদা কালো এটা আপনার নাগরা বিটলের কসবিট ভাইয়া, আর এই দুইটা শিরোহির কস।
আচ্ছা, শিরোহী ক্রস, একই মায়ের।
জি এই দুইটা আবার একই মায়ের ভাই। জি কেউ ভাবেন না যেন তিনটা একই মায়ের, এই দুইটা এক মায়ের, এটা ভিন্ন মায়ের।
জি, এটা ভিন্ন মায়ের।
জি এগুলোর বয়স ভাইয়া পাঁচ মাস প্লাস করে বয়স হবে।
এগুলা বয়সগুলো কেমন যাচ্ছে? পাঁচ মাস প্লাস। হ্যাঁ, তিনটাই কিন্তু মেয়ে বাচ্চা, দেখুন অনেক সুন্দর।
জি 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 অনেক বড় হবে ভাই।
এগুলা গ্রোথফুল, অনেক বাড়বে। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই তিনটার দামটা কেমন নেবেন?
এই তিনটার দাম ভাই হিসাব মূল্যে আপনি তিন বারো ছত্রিশ চাইলেও হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
কিন্তু আমি ওইভাবে নিব না। আজকের ভিডিওতে যেনারা ছাগল কিনতে পারবে না ওনারাও আজকে কিনবে। এই তিনটা দাম নিব মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
জি এর ভিতরেও বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ আমি দিয়ে যাবো ইনশাল্লাহ।
এই যে অনেক গ্রোথফুল বাচ্চাগুলো দেখুন, অনেক সুন্দর।
জি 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 অনেক সুন্দর ভাই।
রিপন ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাইজান। জি জি ভিডিও লাস্ট পর্যায়ে এসে একটা খুবই সুন্দর মানে টপ কোয়ালিটির পাঠা বাচ্চা নিয়ে আসলাম ভাই।
টপ কোয়ালিটি পাঠা বাচ্চা দেখুন, মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
জি জি এই যে কানের ফোল্ডিংটা দেখেন ভাই কত সুন্দর।
জি, অনেক সুন্দর।
জি জি
ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাইয়া পাঁচ মাস।
পাঁচ মাস।
জি
দেখুন খুব খাচ্ছে, রুচি ভালো, অনেক রুচি,
জি জি ভাই অনেক রুচি ভাইয়া, এগুলো রেডি জিনিস ভাই, এগুলো নিয়ে আর টেনশন নাই ইনশাল্লাহ।
ডবল বডি, হ্যাঁ, আগামীর বিডার, তাই না?
জি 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 ভাই অবশ্যই।
আচ্ছা, অন্যটা দেখা দি ভাই, ঠিকঠাক রয়েছে কিনা। এই যে দেখুন অনেক সুন্দর।
এই যে
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে পাঠা বাচ্চাটির দামটা কেমন নেবেন?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি
এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই,
তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল আমরা দেখিয়ে দিয়েছি, মা বাচ্চা সেট ছিল।
জি জি ইনশাল্লাহ।
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই রিপন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে?
জি ভাই, সবচেয়ে কম দামের আকর্ষণীয় মানের ছাগল পাইতে হলে ভিডিওতে প্রথমে একটা লাইক করবে, কমেন্ট করে, শেয়ার করে আপনার পাশে থাকা বেল আইকনটি বাটনটা বাজিয়ে দিয়ে পাশে থাকবে ভাই, চ্যানেলটা ফলো করবে।
পাশে থাকবেন, হ্যাঁ ফলো করবেন। দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।